পারিবারিক শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। পরিবার যেভাবে গড়ে তুলবে ঠিক সেভাবে তাদের সন্তানগুলো গড়ে উঠবে। আমরা পরিবারে পাঁচ ভাই বোন সবাই একসাথে থাকি। একসাথে বলতে সবাই যার যার খাওয়া খায়, কিন্তু একই জায়গায় থাকি। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ যে ভালো সম্পর্ক আছে, সেটা আমার মনে হয় যারা আলাদা থাকে তাদের মধ্যেও সে সম্পর্ক থাকে না। আমাদের ভাই ভাবি এবং বোনদের মধ্যে যে একটা সম্পর্ক, ঠিক একইভাবে আমাদের সন্তানদেরও প্রত্যেকের মধ্যে, অর্থাৎ চাচাতো মামাতো খালাতো সবার মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। রমজান প্রায় শেষের দিকে তারা সবাই সিদ্ধান্ত নিল যে তারা সবাই একসাথে ইফতার করবে। অর্থাৎ ওরা তেরো জন, তেরো জনের মধ্যে একজন ছোট আর বারো জন বড়। বারো জনের সবাই সিদ্ধান্ত নিল তারা সবাই একশো টাকা করে জমা দিবে এবং এই টাকাগুলো জমা হওয়া হওয়ার পর এই টাকা দিয়ে তারা ইফতারি কিনবে। ইফতারি তারা বাজার থেকে আনবে না, ঘরেই তৈরি করবে। তো আমার ছেলে সবাই থেকে টাকা উত্তোলন করলো এবং হিসাব নিকাশ করে নিল। এদিকে দেখতে পাচ্ছেন যেই ছেলে কখনো এক গ্লাস পানিও ঠিক মতো ঢেলে খায় না, সেই ছেলে এখন আলু কাটতেছে। আর টাকা উত্তোলন করার পর বাজার করে আনলো, আর এরপর পরে তারা সবাই মিলে কাজ করা শুরু করলো। তারা আজকে ফ্রেঞ্চ ফ্রাই করবে, চিকেন ফ্রাই করবে, হালিম পাকাবে এবং সাথে পরোটা। তবে পরোটাটা তারা দোকান থেকে কিনে আনবে। এদিকে দেখতে পাচ্ছেন তাদের হালিম প্রায় হয়ে এসেছে। এখন সবাই মিলে একসাথে বসে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু রেডি করতেছে। বড়রা সবাই কাটার কাজটি করলো এবং অর্থাৎ যে কাজগুলো ছোটরা পারবে না সেই কাজগুলো বড়রা সবাই মিলে একসাথে করলো। আর ছোট যারা আছে তারা প্লেট বাটি যে এগুলো ধোয়ার বাকি ছিল সেগুলো তারা ধুয়ে নিয়েছিল। অর্থাৎ সবাই কাজ করেছিল একদম। ওদের সবার মধ্যে খুব ভালো একটা সম্পর্ক, একদম সবাই খুব মিলেমিশে চলাফেরা করে। প্রায় ওরা একসাথে খাওয়া দাওয়া করে এবং প্রায় দেখা গেছে ওরা সবাই একসাথেই থাকে। খালাতো মামাতো ফুফাতো ভাই বোনের মতো মনে হয় না, আসলে মনে হয় ওরা সবাই একই পরিবারের। আমার ছেলে মেয়ে দুইজন যদিও বাইরে থাকে, তারপর যখন ওরা বাড়িতে আসে তখন তারা সবাই আবার একসাথে হয়ে যায় এবং একসাথে তারা অনেক আনন্দ করে। আর এই বিষয়গুলো আমার কাছে অনেক ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছেন যে চিকেন ফ্রাইটা প্রায় তৈরি হয়ে গেছে, এখন ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হচ্ছে। তো ভাজার কাজটিও তারা দুই ভাগ করে নিয়েছে। এখানে দুইজনকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার মেয়ে এবং আমার ভাইয়ের মেয়ে দুইজন মিলে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজি করতেছে। আর আমার বোনের মেয়ে সে চিকেন ফ্রাইটা ভাজা করছিল।
ভাজা প্রায় তাদের শেষ, এখন তৈরি হয়ে গেছে প্রত্যেকটা আইটেম। আর এখন তাদের খাওয়ার পালা। মাত্র একশো টাকা খরচ করে তারা এখানে অনেকগুলো আইটেমে পেয়েছে। আমার মনে হয় ঘরে তৈরি করার কারণে হয়তো তারা এতটা আইটেম করতে পেরেছে। তো তাদের এই আনন্দটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।